দিল্লির বৈঠক থেকে tiprasa Accord, Tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট এবং তিপ্রাসার সমস্ত দাবি নিয়ে ত্রিপুরা সরকারের সাথে তাদের অ্যালায়েন্স সহ সমস্ত বিষয় নিয়ে মহারাজ প্রদ্যুৎ দিল্লি থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তবে রাজ্য রাজনীতিতে tiprasa Accord, Tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই মহারাজ প্রদ্যুৎ কিশোর এবার রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে মহারাজ প্রদ্যুতের tiprasa Accord, Tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট নিয়ে সরাসরি কি বললেন শুনুন বিশেষ বক্তব্য।
अगर हुआ तो वेरी गुड, अगर नहीं हुआ तो हम लोग सब एक मुद्दे में है कि हमने ये गवर्नमेंट में हमने बैठे थे क्योंकि tiprasa Accord को इम्प्लीमेंट होना है। अगर tiprasa Accord implement नहीं होगा तो हमको भी विचार करना पड़ेगा कि हम कितने दिन गवर्नमेंट के संग बैठ सकते हैं। सबको कहा है।
आपका tiprasa Accord के बारे में क्या अपडेट?
tiprasa Accord अगर हुआ तो वेरी गुड, अगर नहीं हुआ तो हम लोग सब एक मुद्दे में है कि हमने ये गवर्नमेंट में हमने बैठे थे क्योंकि tiprasa Accord को इम्प्लीमेंट होना है। अगर tiprasa Accord implement नहीं होगा तो हमको भी विचार करना पड़ेगा कि हम कितने दिन गवर्नमेंट के संग बैठ सकते हैं। तो सब एक मुद्दे में है कि हमने ये गवर्नमेंट में हमने बैठे थे क्योंकि tiprasa Accord को इम्प्लीमेंट होना है। अगर tiprasa Accord implement नहीं होगा तो हमको भी विचार करना पड़ेगा कि हम कितने दिन गवर्नमेंट के संग बैठ सकते हैं। हम चीफ इलेक्शन कमीशन ने कहा है, सिर्फ मुझे नहीं कहा, हम सबको कहा है।
आपका tiprasa Accord के बारे में क्या update?
tiprasa Accord अगर हुआ तो वेरी गुड, अगर नहीं हुआ तो हम लोग सब एक मुद्दे में है कि हमने ये गवर्नमेंट में हमने बैठे थे क्योंकि tiprasa Accord को इम्प्लीमेंट होना है। अगर tiprasa Accord implement नहीं होगा तो हमको भी विचार करना पड़ेगा कि हम कितने दिन गवर्नमेंट के संग बैठ सकते हैं।
শুনলেন মহারাজ প্রদ্যুৎ কি বললেন tiprasa Accord নিয়ে। Tiprasa Accord-এর জন্যই, Tiprasa চুক্তির জন্যই সরকারের সাথে তাদের অ্যালায়েন্স হয়েছে, তারা সরকারে গিয়েছে। কিন্তু tiprasa Accord হলে তো ভালো, যদি না হয় তারা ভবিষ্যতে তাদের রণনীতি, তাদের বিচার, তাদের বিশ্লেষণ পরবর্তীতে তারা সেটা দেখে নেবে। অর্থাৎ আগামী দিন, অর্থাৎ দু হাজার ছাব্বিশেই ত্রিপুরার এডিসি ইলেকশন, তার আগে রাজ্য রাজনীতি তোলপাড় হতে যাবে এই tiprasa Accord নিয়ে। আঠারো মাস হয়ে গেল Tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট হয়নি, কিন্তু মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রত্যেকে বলছেন আমরা এডিসিকে সাজাতে চাই। ত্রিপুরা রাজ্যে এডিসিকে বাদ দিয়ে কোনোভাবেই ত্রিপুরা সাজানো সম্ভব নয়। তাই ত্রিপুরাকে স্বয়ং সম্পূর্ণ সুন্দরভাবে সাজাতে হবে।
এডিসির অর্থাৎ জনজাতি এরিয়াতে প্রতি ঘরে বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষাকে পৌঁছে দিতে হবে এবং পাহাড়ে সুন্দর স্কুল, কলেজ, রাস্তাঘাট সম্পূর্ণ কিছু ডেভেলপমেন্ট করতে হবে এবং তার জন্য এডিসিকে ডাইরেক্ট ফান্ডিং, এডিসিকে তাদের political rights, economics, culture, history এবং তাদের কনস্টিটিউশন সলিউশন সহ তাদের one twenty five amendment সমস্ত কিছু তাদের দিতে হবে। এবং সেই চুক্তি, যে চুক্তিগুলো দিল্লিতে দু হাজার চব্বিশের দোসরা মার্চ সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, রাজ্যের জনপ্রতিনিধিরা, সরকারের প্রতিনিধি এবং সেই সাথে কেন্দ্রীয় সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং তারপর ছয় মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল, সেটা এখনও হয়নি। বিভিন্ন কারণ রয়েছে, কারণ ইমপ্লিমেন্ট করা এত সহজ নয়, কারণ ইমপ্লিমেন্ট করতে হলে অনেকগুলো বৈঠক, অনেকগুলো মিটিং, অনেকগুলো রণনীতি তৈরি করতে হয়। তো সেগুলো ধীরে ধীরে বাস্তবায়ন হচ্ছে, সেগুলো ধীরে ধীরে প্রসেসিং চলছে। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর সরাসরি জানিয়ে দিলেন রাজ্য সরকারকে, কেন্দ্রীয় সরকারকে সরাসরি বলে দিলেন, যেহেতু রাজ্য সরকারের সাথে তাদের অ্যালায়েন্স রয়েছে, বিজেপি গভর্নমেন্টের সাথে তিপ্রামথার অ্যালায়েন্স রয়েছে, তো সেখানে দুজন মন্ত্রীও রয়েছে এবং মহারাজ প্রদ্যুৎ জানিয়ে দিলেন যে আমরা সরকারের সাথে অ্যালায়েন্স করেছি, সরকারের সাথে বসেছি শুধুমাত্র তিপ্রাসা অ্যাকর্ডের জন্য, তিপ্রাসা চুক্তির জন্য। যদি সেই চুক্তি বাস্তবায়ন করে তাহলে খুব ভালো, অর্থাৎ সরকারের সাথে থাকবে। যদি সেই চুক্তি বাস্তবায়ন না হয় তাহলে ভবিষ্যতে সেটা বিচার করবে, ভবিষ্যতের চিন্তাধারা ভবিষ্যৎ করে নেবে। এবার যারা রাজ্যের তিপ্রাসা রয়েছে, রাজ্যের যারা জনজাতি রয়েছে, আপনাদের কি মতামত রয়েছে, আপনাদের কি মন্তব্য রয়েছে? এই যে রাজ্য জুড়ে যে জনজাতিদের নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে যে আলোচনা চলছে, মহারাজ প্রদ্যুৎকে নিয়ে অনেকে সমালোচনা করে থাকেন, মহারাজ প্রদ্যুতের বিরুদ্ধে কথা বলে থাকেন এবং মহারাজ প্রদ্যুৎ জনজাতিদের ঠকাচ্ছে, মহারাজ প্রদ্যুৎ জনজাতিদের নিয়ে খেলছে, মহারাজ প্রদ্যুৎ জনজাতিদের বিরুদ্ধে কথা বলছে, মহারাজ প্রদ্যুৎ জনজাতিদের অধিকার দেবে বলছে, দিচ্ছে না, এগুলো নিয়ে সরব হচ্ছেন বিভিন্ন সময়, বিভিন্ন রাজনৈতিক দল সেগুলো নিয়ে রাস্তায় নামছে। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোরও অনুপ্রবেশ ইস্যুতে, তিপ্রাসারা অনুপ্রবেশ ইস্যুতে রাজ্য কাঁপাচ্ছে। আজও সেন্ট্রাল গভর্নমেন্টের অর্থাৎ ভারত সরকারের ইলেকশন কমিশনারের সাথে কথা বলেছেন, সেই ত্রিপুরায় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানোর জন্য যে প্রতিক্রিয়া সেটা চলছে। আপনারা দেখেছেন বিহারে লক্ষ লক্ষ মানুষ ভোট থেকে, ভোটার থেকে বাদ পড়েছেন, অর্থাৎ তারা কোথা থেকে এসেছেন, তারা কিভাবে এসেছেন, কেন এসেছেন, কিভাবে এখানে বসবাস করছেন, সে বিষয়গুলো এখন তদন্ত দেখা হবে। কিন্তু আমাদের রাজ্যেও সেই যে অবৈধভাবে যারা বাংলাদেশ থেকে এসেছেন, তারা কেন এসেছেন, কিভাবে এসেছেন, কে তাদের থাকতে দিয়েছে, কোথায় থাকছে তারা, কেন থাকছে, এগুলো সমস্ত কিছু বের করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীও কয়েকদিন আগে বলেছেন, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বারবার বলছেন যে বাইরে থেকে যারা আসছে তাদেরকে কোনোভাবেই এই ভারতবর্ষ তাদেরকে বহন করবে না, তাদেরকে ভারতবর্ষ কখনো স্থান দেবে না। অর্থাৎ সবাই সব দিক থেকেই এই অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে কথা বলছে এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর রাজ্য জুড়ে যে কথা বলছেন যে কনস্টিটিউশন সলিউশন, তাদের যে চুক্তিগুলো হয়েছিল, যে চুক্তিগুলোর মাধ্যমে তিপ্রাসাকে স্বপ্ন দেখাচ্ছিলেন, যে তিপ্রাসার স্বপ্ন দেখে যাচ্ছে যে তাদের ঘরে সুন্দর আলো জ্বলবে, বিদ্যুৎ পৌঁছবে, তারা পাহাড়ে দেখবে সুন্দর রাস্তাঘাট এবং তাদের পাহাড়ে সুন্দর বাড়ি রয়েছে এবং সেই সাথে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, ভালো হসপিটাল রয়েছে পাহাড়ে সুন্দর, যেখানে এত দূর থেকে গ্রামগঞ্জ থেকে আগরতলায় ছুটে যেতে হবে না, তাদের এখানেই থাকবে হসপিটাল, তাদের এখানে থাকবে school, English medium, অর্থাৎ যে স্কুল তারা অনেক দূরে আসছে আসতে হচ্ছে, সেখানে তারা পাহাড়ে স্কুল থাকবে, পাহাড়ে তাদের বিদ্যুৎ পানীয় জল ঠিকঠাক পৌঁছবে, তাদের যে স্বাস্থ্য শিক্ষাকে উন্নত করতে হবে এবং তারা তাদের সম্পূর্ণ কালচার, সম্পূর্ণ হিস্টোরি তারা তাদের জায়গা থেকে ধরে রাখবে। এই যে দাবিগুলো নিয়ে তারা সরব হয়েছিল, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে অনেকবার মিটিং হয়েছে, কথা বলা হয়েছে এবং দিল্লিতে ছুটে গেছেন মহারাজ প্রদ্যুৎ বারে বারে এবং তাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে। আগামী দিনে বলা হচ্ছে, মহারাজ প্রদ্যুৎ সরাসরি বলে দিলেন সরকারের উদ্দেশ্যে তার প্রশ্ন এবং তার স্পষ্ট বার্তা ছুড়ে দিলেন যে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাদের চুক্তি তাহলেই সরকারের সাথে থাকবে, নইলে সরকার থেকে অর্থাৎ চলে যাবে। এবং মাত্র কয়েকদিন আগেই তিপ্রা মথার এমএলএ রঞ্জিত দেববর্মা বলেছিলেন tiprasa চুক্তি বাস্তবায়ন না হলে সরকার থেকে সমর্থন তুলে নেবে। অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর আবার পরবর্তীতে বলেছিলেন সেটা ফ্রাস্ট্রেশন থেকেই বলা হয়েছে, অর্থাৎ এরকম কিছু হয়নি। অর্থাৎ আজ দিল্লিতে chief election election কমিশনারের সাথে মিটিং শেষে মহারাজ প্রদ্যুৎ স্পষ্ট বার্তা দিতে গিয়ে তার প্রশ্নের উত্তরে যে তিনি বললেন যে তিপ্রাসার জন্য, অর্থাৎ রাজ্যে যে চোদ্দ লক্ষ তিপ্রাসা রয়েছে এবং চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে মহারাজ প্রদ্যুতের স্পষ্ট বার্তা আপনারা শুনলেন। তিনি বলে দিলেন যে তিপ্রাসার চুক্তি বাস্তবায়নের জন্যই, অর্থাৎ tiprasa Accord বাস্তবায়নের জন্যই সরকারের সাথে বসেছেন, সরকারের সাথে অ্যালায়েন্সে গিয়েছেন, আর বাস্তবায়ন না হলে পরবর্তীতে সেটা দেখা যাবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।